স্ট্রবেরির বীজ কি ফলের বাইরে থাকে? স্ট্রবেরি সুপার শপের দামি বক্সের মধ্যে যেমন পাওয়া যায়, তেমনি ফুটপাতের ফেরিওয়ালা লবণঝাল দিয়ে মাখিয়ে বিক্রি করবে স্ট্রবেরি ভর্তা। সাধারণ ফলের দোকানেও স্ট্রবেরি পাওয়া যায় অহরহ। গত কয়েক বছর ধরে শীত মৌসুমে ফলটি আমাদের দেশে বেশ পাওয়া যাচ্ছে, বিশেষ করে শহুরে অঞ্চলে। অনেকেই খুব শখ করে খান এ ফল। লাল টুকটুকে ফলটি দেখতে যেমন সুন্দর, তেমনি অদ্ভুত। বার্গারের রুটির উপরে যেমন তিল ছিটানো হয়, তেমনি তিলের মতো দেখতে ছোট ছোট কণা ছিটানো স্ট্রবেরির গায়ে। প্রথম দর্শনে যাই মনে হোক না কেন, ফল বিষয়ে ধারণা রাখেন এমন কাউকে জিজ্ঞেস করলেই বলবে, ওগুলো স্ট্রবেরির বীজ। আপনার হয়তো একটু খটকা লাগবে শুনে। আম, কাঁঠাল, তরমুজ সব ফলের বীজ থাকে ভেতরে। তাহলে এ ফলের বীজ বাইরে থাকে কেন? এমন প্রশ্ন মাথায় এলে আপনাকে দোষ দেওয়া যায় না। যুক্তরাষ্ট্রের অরেগন স্টেট বিশ্ববিদ্যালয়ের বোটানি অ্যান্ড প্ল্যান্ট প্যাথোলজি বিভাগের অধ্যাপক অ্যারন লিস্টনের মতে এই প্রশ্নটা বেশ মজার। কারণ স্ট্রবেরির গায়ে আমরা যে দানা দেখি সেগুলো ঠিক বীজ নয়, বরং ফল। হলুদ কিংবা বাদামি রঙের ডিম্বাকৃতির এই দানাগুলোকে বলা হয় অ্যাকিন। প্রায় সব ফলের মতো প্রতিটি অ্যাকিনের ভেতর বীজ লুকিয়ে থাকে। গড়পড়তা মাঝারি আকারের স্ট্রবেরিতে প্রায় ২০০টির মতো অ্যাকিন থাকে। অর্থাৎ যখন আমরা একটা স্ট্রবেরি খাই, তখন আসলে একটা ফল নয়, প্রায় ২০০ ফল একসঙ্গে খেয়ে ফেলি। এতক্ষণে মাথায় হয়তো আরেকটা প্রশ্ন ঘুরঘুর শুরু করেছে। অ্যাকিন যদি ফল হয়, তাহলে পুরো স্ট্রবেরিটা কি? পুরো স্ট্রবেরিটা একটু জটিল জিনিস। এটা ঠিক বেরি জাতীয় ফল না। এর বড় রসালো অংশটাকে ফল বলতেও নারাজ অনেকে। শুধুই স্ফীত একটি ফলধারক পাত্র বলা যায়। ফুলের মধ্যে রসালো এ পাত্রটি মূলত সবগুলো অংশ ধরে রাখে, অনেকটা ফলের ভিত্তির মতো। গর্ভাশয় ও পরাগ রেণু ইত্যাদি ধরে রাখে এই ভিত্তি। অধ্যাপক লিস্টন বলেন, স্ট্রবেরিতে এ ফলধারক পাত্রটি ধীরে ধীরে বড় এবং শাসালো হয়ে ওঠে। খেতেও হয় মজার। এদিকে সময়ের সঙ্গে সঙ্গে ফলধারক অংশটি বেড়ে উঠলেও আসল যে ফল অ্যাকিন, তা একই আকারে থেকে যায়। এটা যদি স্ট্রবেরির সবুজ অবস্থা এবং পাকা অবস্থায় ছোট ছোট ফল পাশাপাশি নিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন। সাধারণত একটি গাছের জিন তাকে বলে দেয় ফল কেমন আকৃতির হবে, কেমন মিষ্টি হবে। কিন্তু স্ট্রবেরির ক্ষেত্রে ঘটনাটা একটু ভিন্ন। জিনের যখন গাছকে ফলের বিষয়ে নির্দেশনা দেওয়ার প্রয়োজন ছিল, তখন স্ট্রবেরি গাছকে জিন নির্দেশনা পাঠায় ফল ধারক অংশের বিষয়ে। অর্থাৎ যে জিনের কারণে যে কোনো গাছে ফল বড় হয় এবং রসালো হয়, সেটাই স্ট্রবেরিতে ফলধারক অংশের বৃদ্ধিতে কাজ করে।
ফলে স্ট্রবেরি ধীরে ধীরে পাখি, সরীসৃপ, স্তন্যপায়ী প্রাণী সবার কাছে চমৎকার খাবার হয়ে ওঠে। বীজকে ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টা সব গাছ কিংবা ফলের মধ্যেই দেখা যায়। এক্ষেত্রে স্ট্রবেরি একটু বেশিই সফল বলা যায়। রূপ ও রসে প্রাণীকে আকৃষ্ট করার এবং একই সঙ্গে বীজ নিরাপদে রাখার সব ব্যবস্থায় আছে স্ট্রবেরিতে। ফল বা অ্যাকিন যাই বলি না কেন, সেখানে শক্ত খোলসের মধ্যে নিরাপদে লুকানো থাকে বীজ। এগুলো ফল ধারকের সঙ্গে খুব শক্তভাবে লেগেও থাকে না। ফল ধারকের বয়স বেড়ে গেলে নিজে থেকেই খসে পড়ে মাটিতে। আর তার আগে প্রাণীর পেটে গেলে তো হলই। পাকস্থলী পার হয়ে বিষ্ঠার সঙ্গে পড়বে মাটিতে, ছড়িয়ে পড়বে দূর দূরান্তে। নিশ্চিত হবে বংশ বিস্তার। তাহলে বলা যায় স্ট্রবেরির বীজ ফলের গায়ে লেগে থাকে না, বরং ফলের বাইরে বীজের মতো যা দেখা যায় তা আসলে ফল। আর স্ট্রবেরির বীজ থাকে এই ছোট ছোট ফলের ভেতরে। এছাড়া এ বিষয়ে আরও কোনো তথ্য জানা থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে study bangla 24 চ্যানেলের পাশেই থাকবেন। পরবর্তীতে কি বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন তাও কমেন্টে জানিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।